আছো তুমি কত সুখে, চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, নিঃস্ব করেছ শুধু আমার জীবন, নিঃস্ব করেছ তুমি আমার জীবন। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, ঘুম নেই দুটি চোখে চোখেরই পাতায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। কি যে ব্যথা আমায় দিলে, পুড়ি আমি তিলে তিলে, কি যে ব্যথা আমায় দিলে, পুড়ি আমি তিলে তিলে। নিঃস্ব করেছ তুমি শূন্য বিনাই, নিঃস্ব করিয়া তুমি শূন্য বিনাই। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, ঘুম নেই দুটি চোখে চোখেরই পাতায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। আবার যদি ফিরে আসে।
গান শুনে আসবেন চাচা, যে কষ্ট।